পুজোর আগে বড়সড় সাফল্য গঙ্গারামপুর থানার পুলিশের। গোপন সূত্রে খবরে বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণে মাদক সামগ্রী উদ্ধার সহ একজনকে গ্রেপ্তার করল গঙ্গারামপুর থানার পুলিশ। এ নিয়ে শনিবার সাংবাদিক বৈঠক করলেন অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার। পুলিশ জানিয়েছে, শুক্রবার রাতে গঙ্গারামপুর থানার পূর্ব হালদারপাড়া এলাকায় অভিযান চালিয়েছে গঙ্গারামপুর থানার পুলিশ। অভিযান চালিয়ে প্রায় পাঁচ হাজার বোতল নিষিদ্ধ কফ সিরাপ ও তেরো হাজার ইঞ্জেকশন উদ্ধার করা হয়। সেই সঙ্গে ঘটনায় একটি টোটো উদ্ধার সহ অসীম সরকার নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার চোদ্দ দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতকে গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। পুলিশের সূত্রে খবর, পূর্ব হালদারপাড়া এলাকার দুই ব্যক্তি দীর্ঘদিন ধরেই মাদক কারবারের সাথে যুক্ত ছিলেন। গোপন খবর পাওয়ার পরেই গঙ্গারামপুর থানার পুলিশ শুক্রবার রাতে অভিযান চালায় ওই এলাকায়। অভিযান চালিয়ে অসীম সরকার নামে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। সেই সঙ্গে উদ্ধার হয় বিপুল পরিমাণে নিষিদ্ধ কাপ সিরাপ ও নেশার ইঞ্জেকশন। পাশাপাশি ঘটনায় একটি লাল ডায়েরি ও টোটো উদ্ধার করেছে পুলিশ। শনিবার এ নিয়ে গঙ্গারামপুর থানায় সাংবাদিক বৈঠক করলেন অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার। এছাড়া উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, আইসি শান্তনু মিত্র সহ অন্যান্যরা।
জয়দেব সরকার আর অসীম সরকার। একবার দেখে নাও, তাহলে আবার বলে দেবো, আর একবার বলে দিতে পারি। আপনারা জানেন পূজার মুখে আমরা প্রি পূজা রেডগুলো সমস্ত থানায় চলছে। সেই রেডের দরুন আমরা কালকে একটা ইনফরমেশন পাই যে গঙ্গারামপুরের হালদার পাড়াতে দুজন ব্যক্তি, তাদের নাম জয়দেব সরকার এবং অসীম সরকার, তারা অবৈধ মাদক কারবারে যুক্ত আছে এবং প্রচুর মাদক তারা নিজেদের বাড়িতে মজুত করেছে, তো এগুলো ব্যবসা করবে বলে। তো এই খবর পেয়ে আমরা ওখানে S D P O mister Dipanjan Bhattacharya, I C Shantanu Mitra এবং এসডিও গঙ্গারামপুর যিনি ম্যাজিস্ট্রেট হিসেবে গেছিলেন, ওখানে রেড করে বড় পুলিশ টিম নিয়ে এবং ওইখানে অসীম সরকারকে পাওয়া যায় এবং তার কাস্টাডি থেকে আমরা বিপুল পরিমাণে মাদক, অবৈধ মাদক উদ্ধার করি। সেই উদ্ধার হওয়া বস্তুর মধ্যে আছে চার হাজার নশো পঞ্চাশ বোতল ফেন্সিডিল কফ সিরাপ, তেরো হাজার পাঁচশো পঞ্চাশ পিস আছে অবৈধ মাদক ইঞ্জেকশান। এছাড়া এই মাদক কারবারে ব্যবসায় যুক্ত যেমন একটি টোটো এবং একটি ডায়েরি আমরা উদ্ধার করি এবং সেগুলোকে সিজ করা হয় এবং অসীম সরকারকে অ্যারেস্ট করা হয়। আজকে ওকে কোর্টে প্রডিউস করা হবে উইথ চোদ্দো দিন পিসি প্রেয়ার।